হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়, সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি সদর দরজায় রান্নাঘরের ও ঠাকুর ঘরের জল ছিটাতে পারেন, তাহলে আপনাদের সংসারে কি পরিবর্তন ঘটতে পারে, কেন বা করবেন? তো চলুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিও দেখলে অবশ্যই লাভ হবে, লাভ ভিন্ন ক্ষতি হবে না। তো প্রত্যেকটা ভিডিও আমার নানা রকমের আপনাদের সংসারের নিজের উন্নতির জন্য, নিজেকে জানার জন্য, কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, আপনাদের কাছে এরকম ভিডিও কিন্তু আমি পৌঁছে দিচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে, যদি উপকারে লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো যাই হোক, এই যে সকালে ঘুম থেকে উঠে আমাদের সদর দরজায় যদি রান্নাঘরেরও ঠাকুর ঘরের জল একসঙ্গে মিশ্রণ করে ছিটানো যায়, তাহলে কি হয়? তো গুরুজি বলেন যে রান্নাঘরে যদি জল রাখা হয়, তো আমরা সবাই জানি আমাদের যে পূর্বপুরুষরা রয়েছেন এই রান্নাঘর আর এই যে সদর দরজায় কিন্তু সবসময় ঘোরাঘুরি করেন, সবসময় ঘোরাঘুরি করেন। আর এমন এমন ব্যক্তিরা রয়েছেন যে আপনার উন্নতি দেখলে যাদের গা জ্বালা করে, তারা কিছু কিছু কর্ম, কিছু কিছু তান্ত্রিকের কাছে কোনো খারাপ কোনো কাজ করে বা শ্মশানের ছাই বা হচ্ছে তোমার আঙ্গার বা নানা রকমের শিকড় মূল বা যেখানকার সেখানকার মাটি নিয়ে এসে আপনাদের দরজায় দিতে পারে, যেগুলোকে ঘুম থেকে উঠেই আপনারা যদি ডেঙ্গিয়ে দেন, কারো পা পড়ার আগে আপনি ডেঙ্গিয়ে দিলেন, তাহলে সারা জীবনের মতো বিছানাগত হয়ে যেতে হবে। বিছানা থেকে আপনারা উঠতে পারবেন না, মাটি ধরেই বসবেন, মাটি ধরেই উঠবেন। এরকম কার্যকলাপ কিন্তু যেখানে সেখানে চলে। তো আর যদি এই যে ঠাকুর ঘরের জল, ঠাকুর ঘরের জল রাখলে কি হয়, আমরা জানি সবাই যে দেবতারা রাত্রেবেলা তারা কিন্তু মন্দিরে যাতায়াত করেন, মন্দিরে আসা যাওয়া করেন। যে যেমন ধরুন যদি মনসা মন্দির হয়, সেখানে মা মনসা তো থাকেনি, তার সঙ্গে শিব ভোলানাথ, যত যত আমাদের হচ্ছে বেদের যে দেবতাগুলো রয়েছেন সবাই কিন্তু আসেন। স্বর্গ থেকে দেবদেবতা কিন্তু মন্দিরে পবিত্র স্থানে কিন্তু আগমন ঘটে। সন্ধ্যায় আসে, ওই সন্ধ্যাবেলা জলটা রেখে দিলে তার উপরে তারা যদি কিছু না পায় তো জলই কিন্তু সেবা করে চলে যায়। সেই দেবতার যে উচ্ছিষ্ট জলটা, সেটা একটা হচ্ছে প্রসাদ হিসাবে আমরা কিন্তু এই তান্ত্রিকরা কিন্তু নানান রকমের কাজে কিন্তু এই জলটিকে লাগাই। তো ঠাকুর ঘরের জল নিয়ে এসে যে উনুন পাড়ে জল রাখা হয় সেই জায়গাটা পবিত্র স্থান মুছে যে হচ্ছে ঘড়াতে বা বালতিতে জল রাখা হয়, সেই জলটা আর এই ঠাকুর ঘরের জল যদি দরজার মধ্যে দেওয়া হয়, তাহলে আপনাদের যত যাবতীয় দোষ আছে বা মানুষের কুদৃষ্টি বা হচ্ছে আপনাদের পূর্বপুরুষের যে ছায়া সেগুলো কিন্তু ধুয়ে যায়, পূর্বপুরুষের আশীর্বাদ হয়। তো সেগুলো কাজ কিন্তু আপনাদেরকে যেগুলো ক্ষতি করতে দেয় সেগুলো কিন্তু ধুয়ে মুছে চলে যায়। ওই জলটা দেবতাদের এবং পূর্বপুরুষের যে দৃষ্টি সেগুলোর জন্য আপনাদের যত রকমের কাজকলাপ লোকে ক্ষতি করার চেষ্টা করুক সেটা কিন্তু এক নিমিষে ধূলিসাৎ হয়ে যায়, এক নিমিষে ধূলিসাৎ হয়ে যায়। প্রত্যেক দিন আপনারা এই কাজটা করবেন। বলা হয়, গুরুজি বলেছেন প্রত্যেকটি গৃহিণীর এই কাজ করা কর্তব্য। কেমন? প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা গৃহিণী উঠবে, উঠে কিন্তু এই জলটা দিয়ে আগে সদর দরজা ধুয়ে দেবে। আরও কথায় আছে, এই জলটি যদি বেঁচে যায় পুকুরে বা কোনো বৃক্ষের নিচে ফেলে দিতে হবে। সেটা হচ্ছে আপনার হচ্ছে তোমার কলা বৃক্ষ হোক বা মানি প্ল্যান্ট বৃক্ষ আছে সেগুলোতে হোক। তিনটা বৃক্ষ আমাদের খুবই কার্যকারী, এক কলা বৃক্ষ, এক হচ্ছে মানি প্ল্যান্ট আর এক হচ্ছে তুলসী। তো এগুলোর মধ্যে দেবেন, কিন্তু বাথরুমে এই জল ব্যবহার করা যাবে না। এই জলটা দিয়ে যদি আপনি উঠোন মুছেন, উঠোন ধোয়ার কাজ করেন, তুলসী মন্দির ধুয়ে দেন, তাহলে কিন্তু আরও কার্যকারী, আপনার কিন্তু বাস্তু কিন্তু সক্রিয় হয়ে উঠবে, আপনার আয় উন্নতির অভাব হবে না। আপনাদের বাড়ির যত রোগ জীবাণু যা কিছু রয়েছে, নেগেটিভ এনার্জি, লোকের কুদৃষ্টি সব এই জলের প্রভাবে কেটে যাবে। হ্যাঁ, তো জলই হচ্ছে জীবন, এই কথাটা তো আপনারা জানেন। জলে সব কিছু ভেসে যায়, ধুয়ে যায়, সব নিয়ে চলে যায়। এই জল ছাড়া আমাদের দেহের কিন্তু সৎকারও হয় না। তো অবশ্যই আপনারা জানবেন, জলটা একটা যে কোনো কাজে যান না কেন, জল পড়া, জল দিয়েই কিন্তু সমস্ত কিছু কাটানো হয়। বান, যে চালান, যা কিছু বলেন, কালো জাদু, সব কিছু এই জল পড়ার উপরে কিন্তু নির্দেশ করে। যে কোনো গুণমানের কাছে যান, আগে আপনাদের কাছে জল চাইবে। তো জলটা আপনারাই নিজে থেকে নিজের বাড়ির কিন্তু আপনার বাস্তুভিটাকে ঠিক করে নিতে পারবেন। প্রত্যেক দিন যদি আপনার গৃহিণী প্রত্যেক দিন সদর দরজায় এইরকম জল যদি একত্রিত করে ছিটাতে পারে, সেই জল দিয়ে গোবর ছড়া দিতে পারে, সেই জল দিয়ে উঠোন মুছতে পারে, সেই জল দিয়ে যদি তুলসী মন্দির ধুতে পারে, সেই জল দিয়ে সদর দরজা ধুতে পারে, তাহলে আপনার, আমি বলছি কোনো নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে আসবেও না, আর আপনার দিন দিন উন্নতি কিন্তু ঘটেই যাবে। তো যাই হোক, আজকের টিপসটা এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও আসছি। দেখা হচ্ছে Mayer daya YouTube চ্যানেলে। সবাইকে সুস্বাগতম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কোনো প্রবলেম ফেস করলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি আপনারা উপকার পান তবেই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।